পূর্ব মেদিনীপুর জেলা তাম্রলিপ্ত মেডিকেল কলেজ ও হাসপাতাল সহ জেলা মহকুমার ব্লক স্তরে স্বাস্থ্যকেন্দ্রগুলির পরিষেবা সামগ্রী উন্নয়নের বিভিন্ন দাবিতে কলেজের অধ্যক্ষা এবং তমলুক স্বাস্থ্য জেলা সিএমএইচের নিকট বিক্ষোভ ডেপুটেশন। 5ই ডিসেম্বর তমলুক জেলা হাসপাতালের পরিষেবা সামগ্রী উন্নয়ন, রোগীদের উপযুক্ত পরিষেবা প্রদান ও ব্লক স্তরে স্বাস্থ্য হাসপাতাল স্বাস্থ্যকেন্দ্রগুলিতে প্রয়োজনীয় পরিষেবা সংক্রান্ত 14 দফা দাবিতে কলেজ অধ্যক্ষা এবং তমলুক স্বাস্থ্য জেলা সিএমএইচের নিকট বিক্ষোভ ডেপুটেশন কর্মসূচি সংগঠিত করে সারা বাংলা হাসপাতাল ও জনস্বাস্থ্য রক্ষা সংগঠনের পূর্ব মেদিনীপুর জেলা কমিটি।
আজকে আমাদের কর্মসূচি ছিল যে সারা বাংলা হসপিটাল ও জনস্বাস্থ্য রক্ষা সংগঠনের আমরা পূর্ব মেদিনীপুর জেলা কমিটির তরফ থেকে আমরা প্রিন্সিপালকে আজকে ডেপুটেশনটা দিলাম যে আমাদের যে কর্মসূচি বিভিন্ন দাবি দেওয়া, একটা দাবি যেমন ছিল যে অভয়ার যে আজকে তার যেভাবে নির্যাতন করে তাকে মারা হলো এবং তার আজ পর্যন্ত প্রায় 3 মাসের বেশি অতিক্রান্ত হয়ে গেল, কিন্তু তার আজ পর্যন্ত কোনো সুরাহা হয়নি। সেই সম্পর্কে একটা দাবি দেওয়া ছিল যেমন, তেমনি আমাদের মেডিকেল কলেজে যে এখন বেশ কিছু ডাক্তারবাবুরা নাই, এখন এখানে রেডিওলজিস্ট কোনো নাই, এখানে যেটা এক্স রে ঠিকমতো হচ্ছে না, তারপরে যে সমস্ত ডাক্তারদের অভাব, কিছু নার্স হয়তো হয়েছে কিন্তু অন্যান্য যে সমস্ত ব্যবস্থাগুলো থাকার কথা সেগুলো ব্যবস্থা পাইনি। বর্তমানে আমরা মেডিকেল কলেজের যে প্রিন্সিপালকে আমরা এখন ডেপুটেশন দিয়ে এলাম, তিনিও বলছেন, এগুলো স্বীকার করেছেন তিনি, এবং এইগুলো থাকার ফলে তিনিও কিছু করতে পারছেন না। কেবলমাত্র স্বাস্থ্য ভবন যদি ডাক্তার নিয়োগ করতে পারেন, একটা রেডিওলজিস্ট নিয়োগ করতে পারেন, এখানে ফরেন্সিক সেরকম নাই, এইরকমই যারা যে সমস্ত দপ্তরগুলো আছে সে দপ্তরের প্রচুর অভাব, যেখানে দেখা গেছে 15 জন থাকার কথা সেখানে আছে হয়তো 5 জন বা 10 জন, এইরকমই পরিস্থিতি প্রত্যেকটা বিভাগেই আছে। এই যে অচল অবস্থা, এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো যতক্ষণ না পর্যন্ত স্বাস্থ্য দপ্তর দেখছে, এনারও হাতে কিছু করার নেই। এবং এখানে আর একটা জিনিস ছিল যে একটা খাম পর্যন্ত ডাক্তারদেরকে দেওয়ার মতো, রুগীদের বাড়িকে দেওয়ার মতো সে ব্যবস্থাটাও ছিল না। কিন্তু আজকে ম্যাডাম বলছেন যে ওনাদের পয়সা টয়সা বিভিন্নভাবে এ করে তারাই করছে, কিন্তু সরকারের দিক থেকে যে টাকা পয়সা দেওয়া সে বরাদ্দ কিন্তু আসেনি। এই সমস্ত দাবি দাওয়াগুলো আমাদের প্রায় 14 দফা দাবি ছিল। প্রত্যেকটা দাবি উনি মেনেছেন এবং যুক্তি সহকারে তিনি শুনেছেন এবং তারপরে উনি বলেছেন যে আমার যতটুকু করণীয় আমি সেটা করতে পেরেছি, কিন্তু যতক্ষণ না পর্যন্ত এই সমস্ত স্বাস্থ্য দপ্তর না করে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা কিছুই করতে পারবো না। এটা সম্পূর্ণ স্বাস্থ্য দপ্তরের আওতায়, ওনারা এটাই করবেন। এই ছিল আমাদের দাবি।
আপনার নাম, আপনি কোন সংগঠন থেকে এসেছেন?
আমার নাম হচ্ছে রামচন্দ্র সাঁতরা। আমি এই জনস্বাস্থ্য রক্ষা কমিটির একজন সংগঠক।
আপনাদের আজকে কর্মসূচি কি?
আজকে আমরা সারা বাংলা হাসপাতাল জনস্বাস্থ্য রক্ষা সংগঠনের পক্ষ থেকে আরজিকর সহ অন্যান্য যে সমস্ত হাসপাতাল অবব্যবস্থা, শুধু এই জেলা হাসপাতাল নয়, আমাদের মেদিনীপুর জেলার অন্যান্য যে সমস্ত হাসপাতাল এবং স্বাস্থ্যকেন্দ্রগুলি আছে, তার যাতে চিকিৎসা ব্যবস্থা সুন্দর হয় এবং পরিকাঠামো আরও উন্নত হয়, সে নিয়ে আমরা বারবার এই সিএমওইচ সাহেবের কাছে এবং হসপিটালের অধ্যক্ষার কাছে আমরা ডেপুটেশন দিচ্ছি। বিশেষ করে এবারের আমাদের যে হাইলাইট, সেটা হচ্ছে আরজিকরের জুনিয়র ডাক্তারদের আন্দোলন, যেভাবে মানুষের চিকিৎসা ব্যবস্থার যে ইনফ্রাস্ট্রাকচারের অভাব সেটা বুঝিয়ে দিয়েছে এবং থ্রেট কালচার যা এসেছে তার আমরা তীব্র প্রতিবাদ করছি এবং আমি অফিসারদের কাছেও এর জন্য আবেদন রাখছি যাতে করে এই থ্রেট কালচার বন্ধ হয়।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।